আসসালামু আলাইকুম। পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গে আছি বললেই চলে। দেখতে পেয়েছেন আমার পিছনে এগুলো সব কবুতর। মালয়েশিয়াতে একটি জায়গা, হ্যাঁ, এটা হচ্ছে যে কুয়ালালামপুরের আপনার মসজিদ জামে কবুতরের স্বর্গের রাজ্য বললেই চলে। দেখতে পেয়েছেন হাজার হাজার কবুতর, মানুষ কিন্তু এদেরকে খানা দেয় এখান থেকে, এদেরকে খানা দেয় মানুষ। হ্যাঁ, তাই এরা এখান থেকে কোথাও যায় না, মানুষকে ভয় পায় না, মানুষকে ভয় না পাওয়ারই দরকার। হ্যাঁ, দেখতেছেন কবুতরের কোনো অভাব নেই এখানে। বাংলাদেশে হলে হয়তো বা দেখা গেছে কি এই কবুতরকে অনেকে জব করে খেয়ে ফেলতো, তাই না? দেখতেছেন জব করে খেয়ে ফেলতো। এই কারণে হয়তো আমাদের বাংলাদেশে আপনার পশু পাখির অভাব, মানে বিভিন্ন শীতে বিভিন্ন জায়গা থেকে, শীতে কিংবা গ্রীষ্মকালে বিভিন্ন জায়গা থেকে অতিথি পাখি আসে। যে পাখিগুলো আমাদের বাংলাদেশে আসে, সেই পাখিগুলো যখন বাংলাদেশে আসে, আসার পর এগুলো আর ফেরত যেতে পারে না অনেক ক্ষেত্রে। হ্যাঁ, কারণ অনেকে এদেরকে ধরে, মারে, খেয়ে ফেলে। আবার দেখা গেছে কি বাজারেও বিক্রি করে, কিন্তু বাজারে যারা বিক্রি করে তাদেরকে কেউ আটকানোর মতো নেই। হ্যাঁ, দেখলাম যে তারা ওপেনলি বাজারে বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি করে। দেখেন কবুতর, দেখতেছেন পশু পাখি বিক্রি করে ওখানে, দেখতেছেন। হ্যাঁ, আপনি যখন এখানে আসবেন, এই যে দোকানগুলো আছে না, এই দোকানগুলো থেকে খাবার কিনে অনেক ক্ষেত্রে আপনি কবুতরকে খাবার দিতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা, এটা মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। এখানে আসতে পারেন, এখানে এসে অনেকে সময় কাটায়। অনেক সুন্দর জায়গা। যাই হোক, এখানে আসলাম একটি কাজে, তো চিন্তা করলাম যে একটু ভিডিও তৈরি করি এইসব কবুতরদের উপরে নিয়ে। তো ভিডিওটি তৈরি করলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।